পূর্ব বর্ধমান জেলার পাওয়ার লিফটিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শহর বর্ধমানের আলমগঞ্জ চিলড্রেন কালচারাল সেন্টারে। সোমবার রাত্রি দশটা পর্যন্ত চলে এই প্রতিযোগিতা, যেখানে একশো ছিয়াত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করে, যার মধ্যে তেষট্টি জন মহিলা পাওয়ার লিফটিং এ অংশগ্রহণ করেন। মূলত বেঞ্চ প্রেস প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেখা যায় মহিলাদের। এই প্রথমবার পূর্ব বর্ধমান জেলায় এত বড় পাওয়ার লিফটিং কম্পিটিশন হচ্ছে বলে জানা গিয়েছে। বিশিষ্ট সমাজসেবী সালুজা মহাশয় জানান, কোভিডের ওপর থেকে শরীরচর্চা এক ধরনের বন্ধ হয়ে পড়েছিল। এই প্রতিযোগিতা দেখে বোঝা যাচ্ছে আবার মানুষ শরীরচর্চায় ফিরেছে। শরীরচর্চা আজকে বর্তমান সময় দাঁড়িয়ে সকল মানুষের কাছেই বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। স্বতঃস্ফূর্তভাবে বহু ছেলেমেয়েরা আজকের এই পাওয়ার লিফটিং চ্যাম্পিয়নশিপ কম্পিটিশনে অংশ নিয়েছেন।
ব্যাপারটা হচ্ছে, কোভিডের পর আমাদের শরীর নিয়ে, শরীর চর্চা নিয়ে অনেক রকমের এখন নতুন নতুন সব বর্ধমানে দেখে দেখে অনেক জিমও খুলে গেছে। তা সেই জিমের এখান থেকেও কিছু ছেলে এবং এদের পূর্ব বর্ধমান পাওয়ার লিফটিং অ্যাসোসিয়েশনের চ্যাম্পিয়নশিপ জুনিয়র, সিনিয়র এবং মাস্টারের, তা আমাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, এসছি এবং বেশ ভালোই লাগছে। অনেকক্ষণ ধরেই এসেছি এবং এসে সেটা দেখছি ছেলেরা তো আছেই পাওয়ার লিফটিংয়ে, মেয়েরাও এখানে প্রচুর যোগদান করেছে। তো এটাই ভালো লাগছে, সকলে মিলে শরীর চর্চা করছে। তা আমাদের পাওয়ার লিফটিং এর যে অ্যাসোসিয়েশন, ওর ভালোর জন্য, মঙ্গলের জন্য শুভকামনা করি এবং আগামী দিনে আরো বড় হোক এটাই কামনা করতে পারি।
এখানে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট পাওয়ার লিফটিং কম্পিটিশন হচ্ছে।
কতজন মোটামুটি অংশগ্রহণ থাকছে?
একশো ছিয়াত্তর জন ক্যান্ডিডেট টোটাল আজকে মানে কম্পিটিশন করছে।
কি কি রয়েছে মোটামুটি প্রতিযোগিতায়?
এখানে বেঞ্চ প্রেস আর ডেড লিফট দুটো কম্পিটিশন হচ্ছে।
আহ, কত ছেলে কত মেয়ে রয়েছে?
তেষট্টি জন মেয়ে আছে আর বাকি সব ছেলে আছে।
এই যে আহ, এত উৎসাহ উদ্দীপনা ছেলে মেয়েদের মধ্যে দেখা যাচ্ছে, কি বলবেন, কতটা আরো আগামী দিনে আরো ভালো?
বর্ধমানে এই পাওয়ার লিফটিং এত বড় কম্পিটিশন আমার জ্ঞানও তো আমি দেখিনি। আমি বিগত এক বছর ধরে পাওয়ার লিফটিং বর্ধমান ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছি। তা আমার আর বাকি সব ভাইদের প্রচেষ্টায় এই এত বড় কম্পিটিশন করতে পেরেছি, এটা আমি খুব খুশি। আর অজস্র ধন্যবাদ আপনাদের যারা এই মিডিয়ায় এসছেন। আর সব থেকে বড় ধন্যবাদ আমাদের মানে মাননীয় আমাদের খোকন দাস মহাশয়কে, উনি সকালে তিন ঘন্টা ছিলেন আর প্রচণ্ড মানে আমাদের উৎসাহ দিয়েছেন যাতে আমরা ভবিষ্যতে এটা ডিস্ট্রিক্ট কম্পিটিশন, বেঙ্গল কম্পিটিশন আমরা এখানে করতে পারি। আমার নাম দীনেশ কুমার আগরওয়াল, আমি পূর্ব বর্ধমান পাওয়ার লিফটিং এর প্রেসিডেন্ট।